আপনাদের রিকোয়েস্টে দীর্ঘ অনেকদিন পর এসে পড়েছে আমাদের এই ভাইয়ের দোকানে। আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে এই ভাইয়ের দোকানে একটা ভিডিও বানানোর জন্য। টেন্ডা সহ টিপি লিংকের এখানে অনেক রাউটার আছে, তবে আজকে আমরা কথা বলবো এই টিপি লিংকের রাউটার নিয়ে এবং আপনাদের কোম্পানির অরিজিনাল প্রাইস বলে দিব, যাতে আপনারা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে না প্রতারিত হন। তো আজকে আমাদের ভাই আমাদের অরিজিনাল প্রাইসগুলো বলে দেবে।
আসসালামু আলাইকুম, অ্যাডভান্স চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আমাদের আকাশ ভাইকে খুবই ধন্যবাদ আমাকে বারবার নিয়ে ভিডিও করার জন্য। আপনাদের অনেক রিকোয়েস্ট আকাশ ভাই আমাকেও রিকোয়েস্ট করলো, তার জন্য আপনাদের টিপি-লিংক নিয়ে কিছু বলতে এসেছি। আপনার কিছু টিপি-লিংক আইটেম আমি আপনাদের দেখাবো এবং কিছু মডেল আপনাদের জানিয়ে দেবো। সেই সব মডেলগুলো আপনাদের অরিজিনাল প্রাইস আকাশ ভাইয়ের রিকোয়েস্টে অরিজিনাল প্রাইসগুলো আপনাদের বলে দিব, যেগুলো থেকে আমরা কোম্পানি থেকে ডাইরেক্ট কিনে আনি। এবং আকাশ ভাইয়ের জন্য আমরা ডাইরেক্ট অফার দিচ্ছি আপনাদের, যা ডিসেম্বর থেকে জানুয়ারি পুরো অফারটায় আপনাদের এই 2 মাস পাবেন আমাদের কেনা রেটে পুরো প্রোডাক্টগুলো। আপনাদের এখন কিছু মডেল আপনাদের দেখাবো এবং আমাদের লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত আপনাদের সেই রাউটারগুলো আপনাদের দেখাচ্ছি। আপনাদের প্রথম যে মডেলটা দেখাবো আর টিপি-লিংক 820। এই মডেলটা আপনারা 2 রুমের জন্য ইউজ করতে পারবেন, ছোট ছোট দুইটা রুম, বেশি বড় না। আপনারা 3 থেকে 4 জন ইউজ করলে এগুলো ভালো হবে। এটা 300 Mbps supported. এগুলো দিয়ে আপনারা ভালোই মোবাইল চালানোর জন্য বেস্ট। আপনার এটা মানে রেগুলার প্রাইস আপনাদের হলো 1150 টাকা। আপনাদের জন্য আমি 1090 টাকা, আমাদের কেনা রেট 1090 টাকা। ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত আপনাদের জন্য অফার রইলো 1090 টাকা। ভিডিওর প্রথমেই আমি আপনাদের বলে দিয়েছি যে আমার এখানে যেগুলো রেগুলার প্রাইসে আমি বিক্রি করি সেগুলোই নয়, আপনাদের অরিজিনাল যে প্রাইস আমরা যেখান থেকে কিনে আনি সেই প্রাইসে আপনাদের প্রোডাক্টগুলো দিব। জানুয়ারি এবং ডিসেম্বর, ডিসেম্বর থেকে জানুয়ারি আপনাদের এই দুইটা মাস আমাদের কেনা রেটে আপনাদের প্রোডাক্টগুলো আমরা সেল করব। তো আপনাদের জন্য পরের মডেলটি হলো টিপি-লিংক 840, যেটা আমাদের জনপ্রিয় একটা মডেল, যেখানে বাসা বাড়ির জন্য সবার জন্য ইউজ করাটা পারফেক্টলি, এটা স্টুডেন্ট বাজেটের জন্য ঠিক আছে। তো 840 যে মডেলটা, সেটা আপনারা ঘরে 3 রুম পর্যন্ত কাভারেজ দেয়, ছোট ছোট 3 রুম, বলবো না যে বিশাল বড়, 3 রুম পর্যন্ত কাভারেজ দিবে। আপনার এটা 300 Mbps পর্যন্ত সাপোর্টেড। আপনাদের 5, 10, 20 পর্যন্ত আপনারা সাপোর্ট করলে আপনাদের এনাফ, আর দরকার হবে না। তো 840 মডেলের আমাদের রেগুলার যে প্রাইস গুলো, আমরা যেখান থেকে অরিজিনাল কোম্পানির প্রাইসটা হলো 1340 টাকা। 1340 টাকা আমরা কোম্পানি থেকে এইটা ক্রয় করে থাকি। আপনাদের জন্য পরবর্তী আপডেট মডেল হলো 850। 840-এর পর 850, একটু রেঞ্জ বেশির জন্য এগুলা ইউজ করা হয়। 850 যে মডেলটা সেটা আমাদের কোম্পানি থেকে যেটা আমরা ক্রয় করি সেটা হলো 1330 টাকা। তারপরে আপডেট যে মডেলটি 841, টিপি-লিংক 841 মডেলটি, এটা খুবই জনপ্রিয় রাউটার। বাসাবাড়িতে টিভি, ল্যাপটপ, তারপর সিসি ক্যামেরা, এগুলো ভারী কিছু জিনিস ইউজ করার জন্য অনেকে সিঙ্গেল ব্যান্ড হিসাবে এগুলো ইউজ করে থাকে 841। তো 841টা নেওয়া আমি মনে করি বেটার, বাসাবাড়ির ক্ষেত্রে কোথাও গেলে একবারই ইনভেস্ট করা বেটার আমি মনে করি। তো আপনার 841 কোম্পানির প্রাইস হলো 1520 টাকা, 1520 টাকা আপনাদের কোম্পানির প্রাইস। আপনাদের পরবর্তী যে আপডেট যে রাউটারটা আছে আমাদের টিপি-লিংক ব্র্যান্ডের শেষ সিঙ্গেল ব্যান্ড রাউটার 2.4G router, সেটা হলো 845 মডেল। এই মডেলটা আপনার 3 এন্টিনা বিশিষ্ট। আপনার এই মডেলটা আপনি যদি বাসায় লাগান তো আপনার 2 থেকে 3 রুম পর্যন্ত কাভারেজ দিবে। কিন্তু এই প্রোডাক্টটা আপনার হ্যাং করার সমস্যা একটু বেশি থাকে, এই জন্য আমি বলবো এটা না কেনাই ভালো। কিন্তু যদি কারো পছন্দ হয়ে থাকে, যেমন 2 জন বা 3 জন চালাবেন যে ঘরের জন্য বা ব্যাচেলার লাইফের জন্য যদি কেউ চালান তাহলে এটা ঠিক আছে। তো ভারী কোনো কাজের ক্ষেত্রে এটা ইউজ না করাটা আমি মনে করি বেটার। তো এটার প্রাইস হলো আপনার 1600 টাকা। এটা রেগুলার প্রাইস হলো আপনার 1990 টাকা, আমাদের কোম্পানির প্রাইস হলো 1600 টাকা। তো আপনাদের একটা আপডেট আমি দিয়ে রাখি, সেই আপডেটটা হলো বর্তমানে আপাতত এখন তো নভেম্বর শেষ, আর ডিসেম্বর পা দিয়েছি আমরা। তো বর্তমানে আপনার জানুয়ারি ফেব্রুয়ারির পর আপনার সিঙ্গেল ব্যান্ড রাউটার গুলো কোনো কাজেই আসবে না, কারণ কোনো কাজ করবে না। কি আমাদের এলসি বন্ধ হয়ে যাচ্ছে, এই টিপি লিংকের বা টেন্ডা যাই বলেন, অনেক রাউটারই তো আমাদের মডেল আছে, সব বন্ধ হয়ে যাচ্ছে আপনার সিঙ্গেল ব্যান্ড রাউটার গুলো। আপনাদের উচিত আমাদের ডুয়েল ব্যান্ড কেনা, কারণ 5G এখন ভার্সন গুলো চলে আসছে। তো আপনাদের বলবো যে সব সময় আপনারা এখন 5G রাউটার গুলো কিনেন, সিঙ্গেল ব্যান্ড আপনাদের না কেনাই বেটার। তো 5G গুলো কিনুন, আপনাদের এগুলো লাস্টিং আপনার পারফরমেন্স সব দিক দিয়ে ভালো দিবে। তো সব থেকে জনপ্রিয় এখন রাউটার যেটা চলছে টিপি-লিংক ডুয়েল ব্যান্ডের মধ্যে, তো C54। এই C54 মার্কেটে এসেছে 1 থেকে 1.5 বছর হলো। তো এই C54 এর বিশেষত্ব হলো এটা এসি 1200 আপনার এমবিবিএস পর্যন্ত কাজ করে, 1200 এমবিবিএস পর্যন্ত। তারপর আপনার এটা 5G router, আপনার এটা ডুয়েল ব্যান্ডের। তো এই রাউটারটা আপনার হ্যাং করে না। তো এই রাউটারটা আপনার ব্যাচেলার লাইফে যারা কাজ করেন বা বাসা বাড়ি হাই কাজ করেন, হাই রেঞ্জের ল্যাপটপ, সিসি ক্যামেরা, টিভি ইত্যাদি আপনি চালাতে পারবেন। এগুলা কোনো হ্যাং এর কোনো প্রশ্নই ওঠে না। এইসব প্রোডাক্ট অনেক ভালো। প্রোডাক্টটি কোম্পানির প্রাইস হলো 2180 টাকা। আপনাদের কাছে এখন যে রাউটারটা নিয়ে আসবো সেই রাউটারটা আপনার মডেল হলো EC220-G5।
এই রাউটারটা আপনার 3 থেকে 4 মাস হলো বা মার্কেটে এসেছে। তো এই রাউটারটা সম্পর্কে আপনাকে কিছু আমি ধারণা দিব। এই রাউটারটা আপনার ডুয়েল ব্যান্ড রাউটার, এটা গিগাবিট রাউটার, যে রাউটারটা আপনার গেমিং এর জন্য ভালো। যারা গেমিং খেলতে চান, যারা ছোট পিসি বা ছোট গেমার হিসাবে গেমিং খেলতে চান বা ভালো রেঞ্জের দরকার হয়, তারা এগুলো নিতে পারে। তো এগুলো আমাদের কোম্পানির প্রাইস হলো 2750 টাকা। আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান তাদের আগে আমাদের 300 টাকা পেমেন্ট করতে হবে। 300 টাকা পেমেন্ট করে তারপর আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে আপনাদের স্থানে, আপনাদের লোকেশনে, আপনাদের জায়গায় আপনাদের প্রোডাক্টটি আপনারা পেয়ে তারপর ফুল পেমেন্টটা করে দেবেন। টিপি-লিংকের সব থেকে জনপ্রিয় যে রাউটারটা এখন বর্তমানে খুবই জনপ্রিয়ভাবে চলছে, Archer C64। Archer C64 আপনার এগুলা আপনার 1200 Mbps পর্যন্ত সাপোর্টেড, আপনার 5 গিগাহার্টজ এবং 2.4 গিগাহার্টজ দুটোই আপনি চালাতে পারবেন। আপনাদের বর্তমান যেগুলো আপনাদের দরকার 5 গিগাহার্টজের রাউটারগুলো প্রত্যেকটা জিনিস আপনি এখন মোবাইলের মাধ্যমে চালাতে পারবেন। TV, laptop, computer, CC camera, ইন্টারনেটের যাবতীয় আইটেমগুলো আমাদের আছে এখন নিত্য প্রয়োজনীয় যে মানে প্রোডাক্টগুলো, সেগুলো আপনি এখন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার এখানে বিশেষত্ব হলো এটা full gigabit router, dual band and full gigabit router. এটা কোম্পানির প্রাইস হলো 2930 টাকা, 2930 টাকা প্রাইস। তো টিপি-লিংকের হাই বাজেটের মধ্যে আপনার এই একটা রাউটার আছে যা মডেল হলো Archer C6। তো এই মডেলটি খুবই জনপ্রিয় একটা মডেল, বাজারে এখন ভালোই এটার নাম সুনাম আছে। তো এইটা আপনার 1200 Mbps পর্যন্ত সাপোর্টেড, আপনার 5 গিগাহার্টজ রাউটার, ফুল গিগাবিট, এটা মেশ সাপোর্ট করে, আপনার ওয়্যারলেস ভাবে কানেক্ট করতে পারবেন এগুলো। তো এইটার আমাদের কোম্পানির প্রাইস হচ্ছে আপনার 3390 টাকা। আপনাদের কাছে নতুন দুটি মডেলের রাউটার নিয়ে এসেছি, দেখে একটু অবাক লাগতে পারে। এটা একটু রাউটার আমাদের ইন্ডিয়ান যারা ইউজ করে, যেমন এলেক্সা বলা হয় তেমন একটু দেখতে। তো দুইটা দুই মডেলের, এক মডেল না, দুইটা দুই মডেলের। একটি হলো আপনার E4 আর একটি হলো এটা M4। তো এই দুইটার কাজ প্রাইস সেম, কোনো তফাৎ নেই। এটা প্রাইস আপনাদের বলছি, তো তার আগে কিছু জানাবো আপনাদের। এইটা আপনার যারা বড় বড় রুমে কাভারেজ করতে চান, যেমন যাদের 1500, 1300, 1200 স্কোয়ার ফিট বিল্ডিং বা রুম কাভার করবেন, তাদের জন্য এগুলা আপনার বেটার হবে। তো এইটার প্রাইস আপনার E4 যেটা 1600 স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাভারেজ করে, তো এইটার প্রাইস হলো আপনার 3500 টাকা। আপনাদের যে আরেকটা মডেল M4, সেটা আপনার 2000 স্কোয়ার ফিট কাজ করে। এটা আপনাদের আমাদের কোম্পানির যে প্রাইসটা সেটা হলো 4500 টাকা।